যে শিক্ষকদের শিক্ষায় শিক্ষিত হয়ে পুলিশ আধিকারিক তৈরি হয়েছেন, কার্যত তাদের উপরে অবর্ণনীয় আক্রমণ নামিয়ে আনা হলো এবং প্রশাসনের এক
না মানছি না, মানবো না। এই যোগ্য শিক্ষকদের নিয়ে রাজ্য সরকারের টালবাহানা মানছি না, মানবো না।
শিক্ষকের চাকরি চলে গেল। আজকে এর দায় কার? এর দায় আজকে যে আমাদের রাজ্য সরকার, যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকে দায় ভার নিতে হবে। যখন এই ছাব্বিশ হাজারের চাকরি যখন হাইকোর্টে যখন মামলা চলছিল, তখন হাইকোর্ট হাইকোর্ট স্পষ্টভাবে বলেছিল যে রাজ্য সরকারকে যোগ্য এবং অযোগ্য শিক্ষকের তালিকা প্রকাশ করার জন্য। সেই হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ালো, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ পর্যন্ত গড়ালো, তারপর সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়ালো। আজ পর্যন্ত সেই যোগ্য এবং অযোগ্য শিক্ষকের তালিকা রাজ্য সরকার।
খুব অবস্থান বিক্ষোভ চলছে, কি নিয়ে যদি একটু বলেন।
আপনারা গতকাল দেখেছেন চাকরিহারা শিক্ষকরা জেলায় জেলায় ডিআই অফিসে গিয়েছিলেন তাদের নিজস্ব দপ্তরে, কিন্তু কলকাতার উপকণ্ঠে কসবাতে যেভাবে শিক্ষকদের উপর নির্মম এবং নিষ্ঠুর অত্যাচার নামিয়ে আনলো প্রশাসন, বিনা প্ররোচনায় শিক্ষকদের উপর আক্রমণ করা হলো। যে শিক্ষকদের শিক্ষায় শিক্ষিত হয়ে পুলিশ আধিকারিক তৈরি হয়েছেন, কার্যত তাদের উপরে অবর্ণনীয় আক্রমণ নামিয়ে আনা হলো এবং প্রশাসনের একটা অংশের থেকে বলা হলো মৃদু লাঠিচার্জ করা হয়েছে। কার্যত সর্বৈব মিথ্যে এবং গোটা রাজ্যের যে প্রশাসন যেভাবে দুর্নীতিতে ডুবে গেছে, সেই দুর্নীতির বিরুদ্ধে কার্যত বাংলার জনমানুষ তারা যুদ্ধ ঘোষণা করেছে এবং সুপ্রিম কোর্ট সেই দুর্নীতিকে স্বীকার করে নিয়েছে। আপনারা দেখবেন সুপ্রিম কোর্টের প্রতিটা লাইনে উল্লেখ আছে পশ্চিমবাংলার মাটিতে শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। অর্থাৎ মমতা ব্যানার্জির থেকে শুরু করে সমস্ত শক্তি এই দুর্নীতির সাথে যুক্ত। এবং আপনারা পার্থ চ্যাটার্জির কথা দেখেছেন, আপনারা সবটাই জানেন সংবাদ মাধ্যম। সমস্ত ঘটনার পর আজকে ছাব্বিশ হাজার শিক্ষককে চাকরি হারা হয়েছে। তারা যখন তাদের ন্যায্য দাবির জন্য ওই মার্কশিটের যে মেরর কপি তার দাবিতে এবং তাদের যাতে সুপ্রিম কোর্টে আবার রিভিউ পিটিশন দেওয়া হয়, যোগ্য তালিকা প্রকাশ্যে আনুক রাজ্যের সরকার, সেই দাবিতে যোগ্যদেরকে সামনে আনবার জন্য যে দাবি নিয়ে তারা যায়, তাদের উপরে যে লাঠিচার্জ করা হয়, আক্রমণ করা হয়, তাকে ধিক্কার জানিয়ে আজকে দিনহাটা থানার সামনে আমরা অবস্থান বিক্ষোভে সামিল হয়েছি। ছাত্র, যুব, মহিলা এবং শিক্ষক সংগঠন সমূহ তারা আজকের এই আন্দোলনে সামিল হয়েছে। শুভ্রালোক দাস, ডিওয়াইএফআই জেলা সম্পাদক মন্ডলীর সদস্য।
হাতে বন্দুক আছে, এই সমাজে তাদের হাতে লাঠি, পিস্তল, বন্দুক কেন? কাছে বলতে চাই যে আপনারা হাড় ভাঙা পরিশ্রম করছেন, এই যে আপনারা অর্থ উপার্জন করছেন, সেই অর্থ উপার্জনের একটা টাকা আপনার ছেলে আপনার।